Hello guys, welcome to back to my channel Joyitar mom চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে Joyitar mom চ্যানেল থেকে খুবই মজাদার একটা আচারের recipe শেয়ার করতে যাচ্ছি। আর সেই আচার তৈরি বা সংরক্ষণ পদ্ধতি কীভাবে করলাম তার জন্য পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে বড়ই পাড়া থেকে শুরু করা যাক। বেশ কিছুদিন আগে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম। আমার বাবার বাড়িতে বেশ কিছু বড়ই গাছ আছে, বড়ই ছিল অল্প কিছু। এটা হচ্ছে আমার বোবা কাকা, কাকাকে দিয়েই আমি বেশ কিছু বড়ই পেড়ে নিয়েছিলাম। এর সাথে আমি আরও কেনা বড়ই অ্যাড করে আচারটা তৈরি করে নিয়েছি। বড়ইয়ের আচার তৈরি করার সময় কিন্তু ভালো মানের বড়ই না হলে কিন্তু আচার ভালো হয় না। তবে আমাদের আচারের বড়ইটা দেখে নিন কত সুন্দর, একদম পারফেক্ট। এই বড়ইয়ে আচারটা খুবই সুন্দর হবে, একদম ভিতরে রসালো ভরা, খুব সুন্দর শুকিয়েছে। এবার আমাদের ধোয়া শেষ, হাতের সাহায্যে সুন্দর করে বড়ইটা ফেটে নিয়ে তারপর আমরা রোদে শুকিয়ে নেব। আমার এখানে বড়ইটা খুব একটা শুকানো লাগবে না, কারণ বড়ইটা অলরেডি শুকানো। দেখুন কতটা কালার সুন্দর চলে আসছে না। এবার আমি বড়ইয়ের আচার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। এখানে সরিষার তেল দিয়েছি, তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচফোড়নটা মাছটা আমি দিয়েছি। আর কিছুই দেবো না, এখানে আমি রসুন অ্যাড করব না। তারপর বড়ইগুলো দিয়ে আমি সুন্দর করে তেলের সাহায্যে ভেজে নেব। আমার বড়ইয়ের মানটা অনেক বেশি ছিল। এবার পরিমাণ মতো লবণ আর এখানে দিলাম তেঁতুল। বড়ই আর তেঁতুল একসাথে ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো হলুদ দেব। হলুদটা আচারে খুব একটা আপনারাও অ্যাড করবেন না, তাতে খাবারের খুব একটা মানে খেতে ভালো লাগবে না। আমি এখানে খাঁটি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, সেটা অপশনাল। এবার যতই জাল দেব ততই কিন্তু এটা কমে যেতে থাকবে। দেখুন আমার পাতিলটা ভরে গেছে। আর এখানে আমি যে মশলা অ্যাড করেছি সেই মশলাটা হচ্ছে তেজপাতা, শুকনা মরিচ, ধনে, মৌরি, জিরা, সমস্ত কিছু ভেজে আমি পাটায় বেটে নিয়েছিলাম। তারপর আমরা আচারের সাথে অ্যাড করে নিয়েছি। এই মশলাটা ছাড়া কিন্তু আচারের স্বাদটা কিন্তু ভালো হবে না। আপনি মনে করবেন আচারের একটা গোপন টিপস। দেখুন আমার আচারের কতটা কালার সুন্দর চলে আসছে, একদম খুবই সুন্দর। আর কি সুন্দর একটা গ্রান বের হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর। এই আচার এখন আমি গামলায় বেড়ে দিয়েছি, তারপর ছেনিতে বেরিয়ে দিয়েছি, তারপর এটা ছাদে আমি দুই দিন শুকিয়ে তারপর সংরক্ষণ করব। আপনারা যদি এইভাবে আচার তৈরি করেন বা বড়ইয়ের সাথে যদি তেঁতুলটা অ্যাড করেন তাহলে সেই আচারটা খেতে খুবই দুর্দান্ত হবে। আপনারা এমনিও বানিয়ে দেখবেন আর আমার প্রস্তুত প্রণালীটাই ফলো করে দেখবেন।
দেখুন, আমার আচারটা কিন্তু শুকিয়েছি, তারপর একটা রসালো রসালো ভাব আছে, খেতে খুবই ভালো হয়েছে। এভাবে যদি আপনারা সংরক্ষণ করেন সারা বছর কেন, দুই বছর ভরা খেতে পারবেন। আপনার বড়ইয়ের আচারে কখনোই মানে নষ্ট হবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বড়ইয়ের আচার সংরক্ষণের জন্য অবশ্যই কাচের পাত্র ব্যবহার করবেন।